আসসালামু আলাইকুম সিভিল সার্জন কার্যালয় পরীক্ষার্থীগণ, আপনাদের অনেকটি জেলার পরীক্ষা দুই মাসের মধ্যে অনুষ্ঠিত হবে। আমি এখন উল্লেখ করে দিব এবং সকল জেলাগুলোর নাম বলে দিব, কোন কোন জেলার প্রার্থীদের অর্থাৎ কোন কোন জেলার পরীক্ষার্থীরা আপনারা দু মাসের মধ্যে পরীক্ষা দিতে পারবেন, পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমি সকল কিছু জানিয়ে দেব। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী যে কোনো তথ্য সার্কুলার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মূল কথা যাওয়ার আগে ছোট্ট একটি কথা শেয়ার করি, আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষার্থী হয়ে থাকেন অর্থাৎ যে কোনো জেলার পরীক্ষার্থী হয়ে থাকেন না কেন, আপনাদের জন্য খুবই গোছানো চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। দেখেন, আমরা প্রত্যেকটি প্রত্যেকটি জেলার জন্য আলাদা আলাদাভাবে সাজেশন তৈরি করা হয়েছে, সাজেশন তৈরি করেছি। আপনি যে অধিদপ্তরের পরীক্ষার্থী হয়ে থাকেন না কেন, বিগত সালের প্রশ্ন ও বিভিন্ন পরীক্ষা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বলুন যে ভাই আপনার এই চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন, সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশনের মূল্য একশো টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমোতে মেসেজ করে অতি দ্রুত সাজেশনটি সংগ্রহ করুন। এখন আমি বলবো এই সাজেশনটি শর্ট সাজেশন, অধ্যায় ভিত্তিক। এই সাজেশনটি নিলে আমি আশা করি সাজেশনের বাইরে আর কোনো কিছু পড়তে হবে না। আমি মূল কথায় চলে আসছি। দেখেন কোন কোন জেলার পরীক্ষা দু মাসের ভিতরে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এক নম্বরে রয়েছে রংপুর, নওগাঁ, সিরাজগঞ্জ, ঝিনাইদহ, শেরপুর, যশোর, কুড়িগ্রাম, কক্সবাজার, কুষ্টিয়া, রাজশাহী, বগুড়া, হবিগঞ্জ, গোপালগঞ্জ, রংপুর, বরগুনা, পটুয়াখালী, টাঙ্গাইল, চুয়াডাঙ্গা, নেত্রকোনা এবং কি আরও কিছু জেলা বাকি আছে। এই জেলার পরীক্ষাগুলো দুই মাসের মধ্যে অনুষ্ঠিত হবে সম্ভাব্য ইনশাল্লাহ। যারা যারা পরীক্ষা দিবেন অতি শীঘ্রই প্রিপারেশন নেওয়া শুরু করেন। অনেকে আমি দেখেছি যে বলে যে পরীক্ষার এস এম এস আসলে আমরা প্রিপারেশন নেওয়া শুরু করব। কেন? আপনাদের মতো শর্ট প্রিপারেশন নিয়ে অনেক পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছে। যারা লং অনেক দিন ধরে প্রিপারেশন নিচ্ছে তারা তাদেরই চাকরি হবে। আপনি কিছুদিন দু একদিন পরে কিন্তু চাকরি পাবেন না। চাকরি পেতে হলে অনেক পরিশ্রম করতে হয়। তো অবশ্যই বলে রাখবো, যাদের প্রিপারেশন কম বেশি পড়তে ইচ্ছা করেন আমার সাজেশনটি নিলে অবশ্যই আপনারা কমন পাবেন, এর বাইরে আর কিছু পড়তে হবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করবেন, সাথে সাথে রিপ্লাই পাবেন। আপনাদের জন্য আমরা ভিডিও করতে করে যাচ্ছি এবং আপনাদের সমস্যার সমাধান করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।